আফসোস লাগে, রোজা যখন আসে তখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়। ব্যবসায়ী মুনাফাখোর যারা আছে, দুর্নীতিবাজ যারা আছে, তারা এই সময় তাদের পুঁজি বাড়ানোর বিরাট সুযোগ নেয়। এটা অত্যন্ত নিন্দনীয় এবং বড় ধরনের গুনার কাজ। একদল সুবিধাবাদ, মুনাফেক, বিশ্বাসঘাতক, তারা সমাজকে কলুষিত করে নিজের আখের গুছানোর জন্য শয়তানি প্রক্রিয়ায় এই ধরনের কাজ করে রোজার পবিত্রতা নষ্ট করতেও তারা দ্বিধা করে না। আজকে আমরা সামনে যে রোজা পালন করতে চাই, সেই রোজা যেন পরিপূর্ণ পবিত্রতার সাথে আমরা উদযাপন করতে পারি, এই ব্যাপারে জাতি, সরকার, রাষ্ট্র সবাইকে সচেতন হতে হবে।
রমজান মাসে একদল দুষ্ট চক্র এই সমাজে তৈরি হয়েছে, যারা দ্রব্যমূল্য বাড়িয়ে দিয়ে রমজান মাসে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে এই দেশের ধর্মপ্রাণ মুসল্লিদের, সাধারণ মানুষের, রোজাদারদের কষ্ট দিয়ে থাকে। আমরা এই 24-এর বিপ্লবী সরকারের কাছে দাবি জানাতে চাই, এই সরকার ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশে যেন কোনো দ্রব্যমূল্য বৃদ্ধি না হয়। সংগ্রামী বন্ধুগণ, আসুন আমরা আজকে মিছিলের মাধ্যমে, স্লোগানের মাধ্যমে আমরা জনগণকে সচেতন করব এবং সরকারকে জানিয়ে দিব, জনতার সরকার আপনারা, সুতরাং এই জনগণকে আপনারা ক্ষমতায় থাকতে কষ্ট দেবে কেউ, এটা হতে পারবে না।
ঠিক আছে, ব্রেক দাও ভাই, ব্রেক দাও, ব্রেক দাও, ব্রেক দাও, ব্রেক দাও, ব্রেক দাও, ব্রেক দাও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ওকে, ওকে। ভাই, কষ্ট না, না, সমস্যা নেই। চলো যাও, চলো যাও, এটা ঠিক আছে।
স্লো স্লো, হ্যাঁ ভাই, স্লো দাও, স্লো। আসেন, আসেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রমজানের পবিত্রতা দিনের বেলা হোটেল রেস্তোরাঁ।